আমার 40 বছরের রাজনীতিকে এটা আমি অবশেষে আমার জীবন দিতে হয়। একরকম আর বিএনপির নেতৃবৃন্দ।
এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় যে জনাব নুরুল ইসলাম সাহেব জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, দীর্ঘদিন ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তিনি অত্যন্ত সক্রিয় ছিলেন, হাজার হাজার নেতাকর্মী নিয়ে সবসময় মাঠে সরব ছিলেন। পবিত্র ঈদের এই সময়ে যেভাবে অতর্কিতভাবে যে হামলা করলো, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে সেটা লক্ষ্য করেছি যে এখানে এখনও ফেসিবাদের দোসররা বিভিন্নভাবে, ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু ফেসিবাদের দোসররা এখনও বিভিন্নভাবে হয়তোবা প্রশাসনিক ছত্রছায়া হোক বা দলীয় কোনো গাপটি মারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া হোক, যেভাবেই হোক, এটা আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি। এগুলি ফেসিবাদের দোসররাই এই আক্রমণটা চালিয়েছে। সুতরাং এই বিষয়ে অনতিবিলম্বে কার্যকর ভূমিকা বা কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ, বিশেষ করে প্রশাসন সহ সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অনতিবিলম্বে এদেরকে ধরিয়ে জনসমক্ষে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এই ফেসিবাদের দোসররা যদি এইভাবে যদি দিনে দুপুরে অথবা এরকম একটি পবিত্র দিনে যদি ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে তাকে যদি এইভাবে হামলা করে, তাহলে তো আমরা মনে করি যে কোনো অবস্থায় আমরা যারা বিএনপি বা আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীরা, আমরা যারা যে যেখানে রয়েছে, আমরা কেউই নিরাপদ নয়। সুতরাং এই ফেসিবাদের মূল উৎপাটন করতে হলে তাদেরকে, এই দোসরদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে এদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আলটিমেটামের এখানে তো রাজনৈতিক ইস্যু তো নেই। কেন এরকম একজন জেলা পর্যায়ের একজন সাধারণ সম্পাদককে এইভাবে যদি কেউ গিয়ে আক্রমণ করে, তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে যদি এইভাবে আক্রমণ করে, তাহলে তো এটা অত্যন্ত দুঃখজনক। যে কোনো সময় যে কোনো নেতাকর্মীর উপরে এইভাবে চড়াও হতে পারে। এবং আমি মনে করি এটা ডেফিনেটলি এটা ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় এখনো ঘুরে বেড়াচ্ছে, কারো না কারো ছত্রছায়া এগুলা এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সুতরাং দেশে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট যারা রয়েছেন, তাদের যে সমস্ত কর্তৃপক্ষ রয়েছে, তাদেরকে অনতিবিলম্বে কার্যকর ভূমিকা এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে করে এই অবস্থা থেকে, মানুষ তো নিরাপদ নয়। আমাদের এত বড় একজন নেতার উপরে যদি এইভাবে আক্রমণ করে, তাহলে তো সাধারণ মানুষও নিরাপদ নয়, তাহলে আমরা কেউ নিরাপদ নয়। এই জন্য এটা অনতিবিলম্বে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের দোসরদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। নয় যে আমি দেশের বাইরে থাকি, আমি দেশেই আছি সবসময়। ঢাকায় আমার আইনি প্রতিষ্ঠান রয়েছে, এলাকায় আমি সব প্রতিদিনই আছি, সবসময় মানুষের সাথে আছি। আজকে তো সকাল থেকে সকালে বের হয়েছিলাম, কালকে ঈদের দিনও বের হয়েছিলাম, এখন আবার অন্য অন্য প্রোগ্রাম আছে, আমি সবসময় দেশে আছি।
রহমান রহিম।
মিডিয়ার ভাই আছে, আসসালামু আলাইকুম। আমি সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব। আমি প্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই যুবকদের আইডিয়াল দেশ নায়ক তারেক রহমানকে। আমি দীর্ঘ 40 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে জড়িত। 40 বছরে আমার ডাইনের একটা পাও গেছে, আমার ঘাড়টা গেছে, এই দেখেন আমার পেটে বিশাল একটা অপারেশন। সেগুলা গুয়াইয়া অবশেষে আমি ক্ষুদ্র একটা ব্যবসা করে বন্দরবাজারের নিকটে আম্বরখানা পয়েন্ট, সেই জায়গায় একটা ফুডের দোকান আছে। ঈদের আগ থেকে আওয়ামী লীগের কুলাঙ্গার কিছু দালালেরা আমাকে চান্দাবাজি, চান্দার কথা বলেছিল। সেই চাঁদা না দেওয়ার কারণে গতকাল রাত্রে 9টার সময় আমার দোকানে কোনোহারে রামদাদি সেদিয়া দোকানের সম্পূর্ণ বিগত 10-12 লক্ষ টাকার ক্ষতি করে। আমি সেটা জেনে সেই জায়গায় আসলাম। আসার পরে আমাকে পান্নাসির হুমকি দিয়ে প্রথম সেটটা মারে আমার বাম হাতে, সেই জায়গায় বড় একটা কাপড় থাকার কারণে এই সেট থেকে বেঁচে যাই। দ্বিতীয় সেটটা মেরেছে আমার মাথায়, সেই জায়গায় আমার 10টা সেলাই আছে। আমাকে দুনিয়া থেকে উঠানোর জন্য আমি বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমানের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করে বলতে চাই, আমার 40 বছরের রাজনীতিকে এটা আমি অবশেষে আমার জীবন দিতে হয়। একরকম আর বিএনপির নেতৃবৃন্দ, আজ আমি মামলা করতেও পারছি না। এরকম যদি জীবন নিয়ে আমার খেলা হয়, তাহলে এই জীবন দিয়ে আমি কি করবো? আমার বেঁচে থাকা থেকে মরাই ভালো। আমি আমার সুষ্ঠু বিচারের জন্য আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বারবার, এই আমার ডাইনের পাওটাও নাই, এই দেখেন আপনি আমার কত বড় এটা অপারেশন। এরপরে আমার এই ঘাট, তারুণ্যের সমাবেশে এই ঘাটও গেছে, এই জায়গায় আমার অপারেশন হওয়ার কথা। গতকাল রাত্রে আমি এই জায়গায় রান্দায় বিশাল আকারে একটা সেট খাই, সেট খাইতে গিয়ে আমার 10টা না 12টা সেলাই আছে। আজ আমি মৃত্যুর সাথে মেডিকেল আছি।
আমার ভাষা বলার কিছু নাই ভাই। আমার যদি আল্লাহ বাঁচায়, বাঁচাইব, না বাঁচাইলে কিছু করার নাই। আজও আমার বুড়ি সেই জায়গায় আমার দোকানে সেই দুষ্কৃতীরা আজও আমার দোকানে আক্রমণ করার জন্য অনেক রকম বিগত 5 তারিখের আগে যারা এই দেশ লুটে গেল, আমরা ঘরে ঘুমাইতে পারলাম না। আমি 31 বার জেল খেটেছি, বর্তমান রানিং 11টা মামলার আসামি। আমার দোষ হলো একটা, আমার ইমানি পরীক্ষা শক্ত আছে বলে এটাই আমার দোষ। আমি কারো কাছে হাত পাতে খাই না। আমাকে তো নেতা কামাই করে রাস্তায় বসে যদি খাই, আমার তো অসুবিধা নাই, আমি তো চান্দাবাজি করি না। আমার দোকানটায় 10 থেকে 12 লক্ষ টাকার মাল, এই ভিডিও ফুটেজ নেন ভাই, গণহারে কিভাবে দেখেন রান্দা দিছে তাইয়া কেসটাকে টাকা পয়সা ভিডিও ফুটেজ আছে। এরপরে বিগত সরকারের ছাত্রলীগের সভাপতি নাজমুল, জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল, মহানগর ছাত্রলীগের সেক্রেটারি, সে নাম কি, সে দুইজন, এই দুইজন দোষের সাথে যার ছবি, সে আমার দোকান বেচে দিল। আর এই বিএনপির নেতৃবৃন্দ আবার ওদের এই সাপোর্ট কইরা আজ আমার জীবনটা ধ্বংস করতে চায়। ভাই, এটা যদি আমি বিএনপির রাজনীতি করি, আমার পাওয়ার থাকে, আমি বিচার আল্লাহর কাছে দিলাম, আমি কারোর কাছে না।
ক্রিস্টাল ক্লিয়ার যেটা, যে সরকার ইতিমধ্যে আমরা এতদিন ধরে যে প্রেশার দিয়ে আসছি, আমরা সরকারের সাথে সরকারকে সহযোগিতা করছি, ইন্টারিম গভর্নমেন্টকে, এবং আমরা বিভিন্নভাবে আমরা অনুরোধ করছি যে অনতি বিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য। সরকার রোডম্যাপ ঘোষণা করেছে, কিন্তু এমন একটা রোডম্যাপ ঘোষণা করেছে যেটা আমি মনে করি দেশের সাধারণ মানুষ সেটা প্রত্যাখ্যান করেছে, কারণ সেটা কোনো যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সেটা করা হয়নি। পাবলিকের সুবিধা অসুবিধাটা বোঝা তাদের উচিত ছিল। ওই সময় পাবলিক পরীক্ষা, তারপরে ওয়েদারের বিষয়, অনেক বিষয় জড়িত, তারপরে রমজান মাস, মানুষ রমজান মাসে ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত থাকে। এই সময়টা কোনো অবস্থায় একটি যথোপযুক্ত একটি সময় নয় একটি সাধারণ নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে উৎসবমুখরভাবে পরিচালনা করার মতো। আমি তো সবসময় মিটিং মিছিলে আমি আমার বক্তব্য যেটুকু বলার বলেছি এবং বলে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমার দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমার দল যদি আমাকে, দল থেকে আমাকে নমিনেশন সিলেক্ট করা হয়, আমি অবশ্যই দলের পলিসি অনুযায়ী, দলের ম্যানিফেস্টো অনুযায়ী, নির্বাচনী ম্যানিফেস্টো অবশ্যই আসবে, তখন ম্যানিফেস্টো অনুযায়ী আমি দলের এলাকার জন্য আমি যেটুকু করার বা জাতির জন্য, দেশের জন্য আমি।